নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
রোজ ১০ মিনিট চোখ বন্ধ করে এমন কোন কথা ভাবলে আপনার সাথে সব ভালো হওয়া শুরু করবে, এমনকি আপনার সারাটা দিন খুব ভালোভাবে কাটবে, কেটে যাবে আপনার সব বিপদ। এর উত্তর দিয়েছিলেন মা সারদা। মা সারদা কি বলেন সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছে এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, রোজ কেবলমাত্র ১০ মিনিটের জন্য যদি আপনি মনোসংযোগ করে এই কথাটি ভাবতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন কত সহজ হয়ে যাবে। এই উপায়টি জানিয়েছেন স্বয়ং মা সারদা। কিন্তু এই তথ্যটি শোনার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীরামকৃষ্ণ বা জয় মা সারদা লিখতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক মা সারদার বলা সেই উপায়টি। একবার মায়ের এক ভক্ত খুব চেষ্টা করেও মনোসংযোগ করতে পারছিলেন না। তিনি প্রতিদিন ধ্যানে বসেন, কিন্তু কোনো মতেই ঠাকুরের চিন্তায় প্রবৃত্ত হতে পারছিলেন না। যতবারই তিনি চোখ বন্ধ করেন, আজগুবি যত সব চিন্তা এসে তার মনে ভিড় করে। কখনো আগের দিন কি ঘটেছিল কিংবা কয়েক বছর আগে ঘটা কোনো ঘটনা নিয়ে তিনি ভাবতে আরম্ভ করেন। কখনো আবার জীবনের সকল দুশ্চিন্তা সেই মুহূর্তেই হানা দেয়। চোখ বন্ধ করলে মাঝে মাঝে তিনি আবার আগামীকাল কি করবেন তাই নিয়ে ভাবতে থাকেন। না হলে সাংসারিক বিভিন্ন ভাবনা চিন্তা তার চিত্তে উৎকণ্ঠার সৃষ্টি করে। এহেন অবস্থায় তিনি যে কোনো মতেই ঠাকুরের প্রতি মনোসংযোগ দিতে পারছিলেন না। তিনি ভাবেন, এ তো মহা মুশকিলে পড়া গেল, এভাবে চলতে থাকলে ঠাকুরের আরাধনা করব কি করে? না, এর একটা সমাধান বের করতেই হবে। একমাত্র মাই পারবেন আমাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে। ভাবনা অনুযায়ী মায়ের আশ্রমে গিয়ে মায়ের সাথে দেখা করেন তিনি। মা তখন ধ্যান সেরে সবে এসে বসেছেন। মাকে গিয়ে তিনি বলেন, মা, আমার যে বড্ড বিপদ। মা জিজ্ঞাসা করেন, কেন, কি এমন বিপদ হয়েছে? উত্তরে ভক্ত বলেন, মা গো, প্রতিদিন ধ্যান করতে বসি, কিন্তু ধ্যান যে আর করে উঠতে পারি না। পৃথিবীর যত চিন্তা সব ওই মুহূর্তেই এসে ভিড় করে, মন তো কোনো মতেই সংযোগ করতে পারি না। এইভাবে চলতে থাকলে ঠাকুর চিন্তায় মন স্থির করব কি করে? তুমি বলে দাও মা গো, এর উপায় কি হবে? এই সকল চিন্তা থেকে আমি মুক্তি কিভাবে পাব? মা তার মুখে এইসব কথা শুনে তাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা আগে বলো তো, এইসব চিন্তা যখন আসে তারপরেই তুমি কি ধ্যান ছেড়ে উঠে যাও, নাকি বেশ কিছুক্ষণ ধ্যান করার চেষ্টা করো? ভক্ত বলেন, বসে থেকে আর কি লাভ হবে মা, মন তো শান্ত হয় না, তাই আমিও উঠে পড়ি। মা তখন বলেন, সেটাই তো তোমার সবচেয়ে বড় ভুল। তুমি যদি তোমার মনকে সুযোগই না দাও শান্ত হওয়ার, তাহলে সে স্থির হবে কি করে? ভক্ত আবার জিজ্ঞাসা করে, এর অর্থ কি মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। মা হেসে বলেন, শোনো তবে, কখনো ভেবে দেখেছ এই চিন্তাগুলো তোমার মাথায় আসছে কেন? যখনই তুমি দিনের সকল কাজকে একদিকে সরিয়ে রেখে শান্ত হয়ে বসে ঠাকুরের চিন্তা করার চেষ্টা করো, তখনই কেন এরাও তোমার পিছু পিছু চলে আসে?
আমাদের অবচেতন মনে সবসময় কোনো না কোনো ঘটনার স্মৃতি থেকে যায়, সে ভালো হোক কিংবা খারাপ। আবার এই অবচেতন মনই আগামী জীবনের পরিকল্পনা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে ওঠে। আমরা যেহেতু সারাদিন কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি, আমাদের মনও সেই কাজেই মনোনিবেশ করে। তাই সেই সময়গুলোতে আমরা সেই সব ভাবি না, বা বলা ভালো সেই সকল চিন্তাগুলো কাজে ব্যস্ত থাকার সময় আমাদের মনে ধরা দেয় না। কিন্তু দিনের যে ফাঁকা সময়টায় আমরা একটু স্থির হয়ে বসে একভাবে ধ্যানে নিমগ্ন হওয়ার চেষ্টা করি, তখনই সেসব চিন্তাগুলো আমাদের মনকে খোলা মাঠের মতো পেয়ে দৌড়াদৌড়ি করতে ছুটে আসে, আর আমরা সেটার আঁচ পাওয়ার সাথে সাথেই নিজেদেরকে ধ্যান থেকে নিবৃত্ত করি। ভক্ত এমন কথা শুনে মাকে জিজ্ঞাসা করেন, তাহলে মা এর উপায় কি? মা সারদা স্মিত হেসে বলেন, বড়ই সহজ উপায়। কিছু সময় একটু চুপ করে বসতে হবে, দেখবে একে একে কিভাবে সকল চিন্তারা আবার তোমার কাছে ধরা দিচ্ছে। আসলে তোমাকে তারা বলছে এই বিষয়গুলো নিয়ে পুনর্বার বিবেচনা করতে। কিছু সমস্যা আগে যেগুলো সমাধান তুমি বের করোনি সেগুলো নিয়ে ভেবে দেখতে তাদের তো কোনো ক্ষতি নেই। এই চিন্তাগুলোকে আসতে দাও, এক এক করে তাদেরকে নিজের কাছে আত্মসমর্পণ করতে দাও। দেখবে প্রথম দিকে কিছুটা সময় লাগলেও যখন সকল চিন্তা সম্পূর্ণরূপে তোমার কাছে ধরা দিয়ে দেবে, তখন আর কিছু বাকি থাকবে না তোমাকে বিব্রত করার জন্য। তখন তুমি কোনো সমস্যা ছাড়াই ধ্যানে নিজের মনকে নিমজ্জিত করতে পারবে। তারপর এক এক করে দিন কাটতে থাকবে, আর সাথে সেই চিন্তাগুলো তোমাকে বিরক্ত করা বন্ধ করে দেবে। আর তখন তুমি খুব সহজেই ঈশ্বর চিন্তায় ব্রতী হতে পারবে। আর দেখো, তুমি যদি এই কাজটা প্রতিদিন করতে পারো, তাহলে তোমার দিনগুলো কত সহজ হয়ে যাবে এবং জীবনযাপনও সহজতর হয়ে উঠবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো মা সারদা কেমন সহজভাবে আমাদেরকে এমন একটা উপায় বলে দিলেন। কেবলমাত্র ১০ মিনিট চোখ বন্ধ করে শুধু এই একটি কাজ করুন। কোনো বাধা ছাড়া আপনার সকল চিন্তাকে আপনার কাছে ধরা দিতে দিন। আর যখন চিন্তা আসা বন্ধ হয়ে যাবে তখন ধ্যানে নিজেকে নিমজ্জিত করুন। দেখবেন শুধু এই জিনিসটুকু করলেই আপনার সাথে সব ভালো হওয়া শুরু করবে। আপনার সারাটা দিন খুব ভালোভাবে কাটবে, এমনকি জীবনযাপন সহজ থেকে সহজতর হয়ে উঠবে। এবার আসুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। পারিব না এই কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো করো যতন, আবার একবার না পারিলে দেখো শতবার। অভিজ্ঞতা এই জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারে, কিন্তু যতক্ষণ না তুমি অভিজ্ঞতাটি অর্জন করছো বিষয়টি তুমি সত্যিকারের উপলব্ধি করতে পারবে না। মানুষের মন যেদিনই ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। তুমি ভুল করছো এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা এই একটি জিনিসই প্রমাণ করে যে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ। নিজের থেকে বড় কিছু তৈরি করার জন্য আপনার মধ্যে সব ক্ষমতাই রয়েছে। স্বপ্ন দেখতে জানলে জীবনে কাঁটাগুলো ধরা দেয় গোলাপ হয়ে।
আমরা অনেক সময় ভুলে যাই একটু আন্তরিকতার ছোঁয়া, একটা প্রজ্জ্বল হাসি, কিছু সুন্দর কথা, সুন্দর ব্যবহারের কি অসম্ভব ক্ষমতা রয়েছে একটা মানুষের জীবন বদলে দেওয়ার। তুমি যখন সবাইকে ভালোবাসতে শিখবে, সবার কল্যাণে কাজ করে যাবে, জীবনের প্রতি লগ্নে গিয়ে দেখবে মানুষের ভালোবাসায় তুমি একদম আকণ্ঠ ডুবে আছো। বিশ্বাস করো, এর চেয়ে পরিতৃপ্ত জীবন আর কিছু হতে পারে না। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়, যেমন ভালোবাসা, দয়া আর আন্তরিকতা। বাঁচার মতো বাঁচতে জানলে জীবনটা অসম্ভব রোমাঞ্চকর একটা অভিযান, আর একদম ঝুঁকিহীন জীবন তো মুরগির খোয়ারে ধুকে ধুকে টিকে থাকা। যার নেশা আর পেশা মিলে যায় তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলোকে সত্যি করার পিছনে ছুটে না চলো, তাহলে একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। কি বলা হচ্ছে সেটি হৃদয়ে ধারণ করো, কে বলছে সেটি বিবেচ্য নয়। পথের ভিখারিও কখনো তোমাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান পরামর্শ দিতে পারে। ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা, কেন হয়েছে, কার কারণে হয়েছে সেগুলো কেউ জানতে চাইবে না। তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকে একদম একাকী সইতে হবে, কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই কখনো অজুহাত বানাবে না, অন্যদেরকে সুযোগ দেবে না তোমার জীবনটাকে নিয়ন্ত্রিত করার। জিততে তোমাকেই হবে। জীবনে আমি হাজার হাজার ভুল করেছি, হাজারবার হোঁচট খেয়েছি এবং সেটি নিয়ে আমি গর্বিত। প্রত্যেকটি ভুল, প্রত্যেকবার হোঁচট খাওয়া আমাকে গড়ে তুলেছে আরও শক্তিশালী, আরও পরিণত। তিনটি অভ্যাস মানুষের কল্যাণ ডেকে আনে: ঈশ্বরের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় হাত তুলে ঈশ্বরের কাছে সাহায্য করা, যে কোনো সংকটে ধৈর্য ধারণ করা। মনোজীবকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে শিখলে মানুষ জীবনে জয়লাভ করতে পারে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।